তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার কর্তৃক আয়োজিত মানুষের স্বপ্ন পূরণের মহান কাণ্ডারি এবং শিক্ষা জাতির পাঞ্জারি আর আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার মহাপরিচালক মোহাম্মদ হাফেজ জুবায়ের আহমেদ তাশরিফ হুজুর মাদ্দাজিল্লাহুল আলিয়া। আরো দূর দূরান্ত থেকে এসেছে অভিভাবক ও অভিভাবকা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা থেকে কিন্তু আমরা এই সাহসটা জুগিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রতি সপ্তাহে আমাদের এখানে প্রতিযোগিতা হয়, সেখানে ছাত্ররা তেলাওয়াত করে, কথা বলে, নাশিদ গায়। তো এতে করে তাদের যে সাহসটা হয়, পরবর্তীতে তারা একটা স্টেজে, একটা মঞ্চে বা মানুষের সামনে কথা বলার মতো, তেলাওয়াত করার মতো একটা যোগ্যতা তাদের অর্জন হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুদূর তেতুলিয়া থেকে, পঞ্চগড় তেতুলিয়া থেকে, জিরো পয়েন্ট থেকে আজকে আমাদের আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা গাজীপুরে এসেছে ভর্তি হওয়ার জন্য আমাদের এই ছোট বন্ধু মাসুম বিল্লাহ। আমি সাধারণত সবাইকে নিয়ে এরকম রিভিউ দিই না, যাদেরকে ভালো লাগে বা যাদের প্রতিভা খুবই ভালো, আমার মনে হয় যে তারা অনেক বড় হবে একদিন, এই ভিডিওটা তারা দেখবে, সেই হিসাবে তাদেরকে মাঝে মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করি। আজকে ওর সাহস দেখে আমাদের ছোট্টবেলার কথা মনে পড়ে গেছে যে ওর যে একটা সাহস, আমি যে বক্তব্য দিই বা আলোচনা করি, লেকচার দিই, সেখান থেকে সে চিন্তা ভাবনা করে উদ্বুদ্ধ হয়ে সে আজকে আমাকে বক্তৃতা শোনাবে, এই জন্য এখন দাঁড়িয়েছে। তো মাসুম বিল্লাহ, তুমি কি প্রস্তুত?
জি।
আচ্ছা, আমাদের অনেক মানুষ শুনবে আজকে। আজকে তোমার এই বক্তৃতা বা তোমার আজকের সাহস দেখে আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ যে তুমি এতটুকু ধারণা হবে যে তুমি কতটুকু সামনে অগ্রসর হতে পারবা। তো তুমি শুরু করো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি
ওয়া নুসুকি
ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত হাজরিন, আজকের এই আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার কর্তৃক আয়োজিত মানুষের স্বপ্ন পূরণের মহান কাণ্ডারি এবং শিক্ষা জাতির পাঞ্জারি আর আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার মহাপরিচালক মোহাম্মদ মোহাম্মদ হাফেজ জুবায়ের আহমেদ তাশরিফ হুজুর মাদ্দাজিল্লাহুল আলিয়া। আরো দূর দূরান্ত থেকে এসেছে অভিভাবক ও অভিভাবকা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক, ও আসলে নাজেরা পড়তেছে, তো নাজেরাই অল্প হইছে, এখন তো নাজেরাই অনেক বাকি। এরপরে ও আমি তাকে সামনে কেন দাঁড় করালাম, তার কিছু ভুল হইছে এখানে, কিন্তু ভুল হলেও ওর একটা সাহস যে আমি মাঝে মধ্যে বলি যে অনেক অনেক বড় আলেম হয় বলতে পারে না, অনেকেই হাফেজ হয় কিন্তু তেলাওয়াত মানুষের সামনে করতে পারে না। তো এই যে সৎ সাহসটা, এই আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসা থেকে কিন্তু আমরা এই সাহসটা জুগিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রতি সপ্তাহে আমাদের এখানে প্রতিযোগিতা হয়, সেখানে ছাত্ররা তিলাওয়াত করে, কথা বলে, নাশিদ গায়। তো এতে করে তাদের যে সাহসটা হয়, পরবর্তীতে তারা একটা স্টেজে, একটা মঞ্চে বা মানুষের সামনে কথা বলার মতো, তেলাওয়াত করার মতো একটা যোগ্যতা তাদের অর্জন হয়। আজকে তার এই সুন্দর প্রতিভা দেখে তাকে আমি মাত্র এই দুই চারটা শব্দ শুনেই তাকে ভর্তি নিচ্ছি এবং ওর জন্য দোয়া করছি আল্লাহ যেন তাকে অনেক বড় হাক্কানি হাফেজ, আলেম, দিনের দায় হিসাবে কবুল করেন, অনেক বড় একজন মানুষ হিসেবে আল্লাহ যেন তাকে কবুল করেন। সে হয়তো অনেক বড় হবে একদিন, সেদিন এই ভিডিওটা হয়তো সে দেখবে। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। এবং আমাদের আত-তাশরীফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় সকলের দাওয়াত রইল, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।